আজ আমি sujir pakora বানাবো। এই বৃষ্টির দিনে sujir pakora কিন্তু একদম জমে যাবে। sujir pakora বানানোর জন্য আমি প্রথমেই এখানে সুজি নিয়ে নেব। এখানে আমি 1 কাপের মতো সুজি নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপর দেব লঙ্কা কুচি, তারপর দেব ধনে পাতা কুচি, এবার দেব রসুন কুচি, আর তারপর দেব আদা কুচি। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, তারপর অ্যাড করব চিলি ফ্লেক্স, এবার দেব পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দেব গরম মশলা আর জিরে মরিচ গুঁড়ো। এই চামচের মধ্যে দুটোই আছে। এবার এর মধ্যে অ্যাড করব চালের গুঁড়ি। আপনাদের কাছে চালের গুঁড়ি না থাকলে আপনারা ময়দাও অ্যাড করতে পারেন। এটাকে আমি একটু মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব টক দই। আপনাদের কাছে হাতের কাছে টক দই না থাকলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর যদি হাতের কাছে টক দই থাকে তাহলে টক দইটা অবশ্যই অ্যাড করবেন। আমি এখানে পরিমাণ মতো টক দই দিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও ভালো করে ফাটিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব, দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ বুঝে জল দেবেন। দেখো আমাদের মাখানো হয়ে গেছে আর আমাদের মিশ্রণটাও কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো মিশ্রণটা কতটা ঘন হয়েছে। মিশ্রণের ঘনত্বটা তোমরা বুঝতেই পারছো। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে সুজির দানাগুলো আর একটু ফুলে ওঠে। 10 মিনিট পর চলে এসেছি, আর এখানে আমি কড়ার মধ্যে সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলটা মনে হয় গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক এক করে পকোড়ার মতো শেপ করে ছেড়ে দেব।
দেখো এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এবার আমি তুলে নেব আর তেলটাকে একটু ঝরিয়ে নিচ্ছি। দেখো তেল ঝরানো কমপ্লিট। এবার আমি এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। দেখো দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরকম sujir pakora আমি ফার্স্ট টাইম খেলাম, আমারও খুব ভালো লেগেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।